ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পাক কূটনীতিককে 24 ঘন্টার আলটিমেটামে বহিষ্কার করল ভারত। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুর কারণে ডুবতে বসছে ইসরায়েল। এদিকে পানি নিয়ে পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিলেন মোদি। আরও জানিয়ে দিব ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তাকে গুলি করে হত্যা। সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজ উদ্বোধনে ব্যর্থতা, শাস্তির হুমকি কিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাক কূটনীতিককে 24 ঘন্টার আলটিমেটামে বহিষ্কার করল ভারত। কূটনৈতিক মর্যাদার অপব্যবহারের অভিযোগে নয়াদিল্লিতে নিযুক্ত এক পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার করেছে ভারত। ওই কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, খবর পিটিআইয়ের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বহিষ্কৃত ব্যক্তি এমন কর্মকাণ্ডে জড়িত ছিলেন যা 1961 সালের ভিয়েনা কনভেনশন অনুযায়ী গ্রহণযোগ্য নয়। যদিও তার নাম প্রকাশ করা হয়নি, তবে সূত্র বলছে তিনি হাইকমিশনের একটি গোয়েন্দা শাখার সঙ্গে যুক্ত ছিলেন। এ নিয়ে গত 8 দিনে দ্বিতীয়বার পাকিস্তানি কূটনীতিক বহিষ্কৃত হলেন। ভারতীয় গোয়েন্দা সংস্থার দাবি, ওই কর্মকর্তা স্পর্শকাতর তথ্য সংগ্রহ এবং সন্দেহজনক যোগাযোগে লিপ্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, এ ঘটনায় ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপের দিকে যেতে পারে। নেতানিয়াহুর কারণে ডুবতে বসছে ইসরায়েল। ইসরায়েল রাজনৈতিক ও কূটনৈতিকভাবে পতনের পথে রয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন প্রভাবশালী ইহুদি বিশ্লেষকরা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে তেহরান টাইমস জানায়, ইসরায়েলি দৈনিক হারেজ্জের বিশ্লেষক ইয়োসি ফেল্টার লিখেছেন, দেশটি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ঐতিহ্যবাহী মিত্রদের সমর্থনও হারাচ্ছে। ফোর্টের মতে, নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের কূটনৈতিক ব্যর্থতা স্পষ্ট। ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ডানপন্থী নেতাদের সমর্থন কমে যাওয়ার পাশাপাশি ইউরোপীয় দেশগুলো কড়া প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ফ্রান্স, ব্রিটেন ও কানাডা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। এমনকি জার্মানি ও চেক প্রজাতন্ত্র উদ্বেগ প্রকাশ করেছে। অন্যদিকে বিশ্লেষক নাদাভ ইয়াল বলেন, গাজায় যুদ্ধে ইসরায়েল রাজনৈতিক বৈধতা হারিয়েছে এবং যুদ্ধের কোনো পরিষ্কার লক্ষ্য নেই। সরকার আন্তর্জাতিক চাপ ও মানবিক সংকটকে উপেক্ষা করছে। মারিব পত্রিকার বিশ্লেষক বেন ক্যাসপিট কড়া ভাষায় লিখেছেন, নেতানিয়াহু এক অসম্ভব বিজয়ের পেছনে ছুটছেন এবং ইসরায়েলকে একঘরে করে দিচ্ছেন। তিনি হুঁশিয়ারি করে বলেন, আমাদের মিত্ররা মুখ ফিরিয়ে নিচ্ছে, বিশ্ব দরজা বন্ধ করে দিচ্ছে, কিন্তু নেতানিয়াহু গাজার জনগণকে নির্মূল করার কল্পনায় বিভোর। এই সমালোচনাগুলো এমন এক সময় সামনে এলো যখন ব্রিটেন গাজা ও পশ্চিম তীরের সহিংসতা বৃদ্ধির কারণে কয়েকজন জায়নিস্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে। পানি নিয়ে পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিলেন মোদি। ভারতের অধিকার রয়েছে এমন নদী থেকে পাকিস্তান পানি পাবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে হামলার এক মাস পর বৃহস্পতিবার 22 মে তিনি এমন মন্তব্য করলেন। ওই হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি প্রতিবেশী দেশের জন্য সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করে, খবর রয়টার্সের। ভারতের রাজস্থানের বিকানেরে আয়োজিত জনসভায় মোদি বলেন, ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকব। তিনি বলেন, পেহেলগামে সন্ত্রাসী হামলায় 140 কোটি দেশবাসী আহত হয়েছিল, কিন্তু সিঁদুর যখন বারুদে পরিণত হয় তার অবস্থা কি হয় তা গোটা বিশ্ব দেখেছে। রাজস্থানের বিকানেরে এক জনসভা থেকে 103টি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে দেশের সহস্রাধিক রেল স্টেশনকে আধুনিক করে গড়ে তোলা হচ্ছে। ইতোমধ্যেই তৈরি করা হয়েছে 103টি স্টেশন। এসব স্টেশনে বিভিন্ন রাজ্যের শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। যেখানে পেহেলগামের হামলা নিয়ে কথা বলতে গিয়ে মোদি বলেন, যারা ভারতের মা বোনদের মাথার সিঁদুর মুছে নেওয়ার চেষ্টা করেছিল তাদের মোক্ষম জবাব দেওয়া হয়েছে। 22 এপ্রিলের হামলার জবাব দেওয়া হয়েছে মাত্র 22 মিনিটে। 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে। মোদি বলেন, পাকিস্তানের রাহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটি এখন আইসিইউতে রয়েছে। যারা সিঁদুর মুছতে এসেছিল তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। নিজেদের দেশকে কোনোভাবেই নত হতে দেব না। প্রথমে ঘরে ঢুকে মেরেছিলাম, এবার সরাসরি বুকে মেরেছি। ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তাকে গুলি করে হত্যা। ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তাকে স্পেনের রাজধানী মাদ্রিদে অবস্থিত আমেরিকার একটি স্কুলের বাইরে গুলি করে হত্যা করা হয়েছে। কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছেন। 51 বছর বয়সী অ্যান্ড্রি পোর্টনভ মাদ্রিদের পিয়েজুয়েলো দে আলাকর্ন এলাকায় অবস্থিত আমেরিকান স্কুলে তার সন্তানকে রেখে পার্কিং করে রাখা গাড়ির সামনে হেঁটে আসার সময়ই গুলিবিদ্ধ হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অপরিচিত একজন হামলাকারী অ্যান্ড্রি পোর্টনভের ওপর একাধিকবার গুলি চালিয়ে বনভূমির দিকে পালিয়ে যায়। পোর্টনভ একসময় সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি সাবেক প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ প্রশাসনের উপপ্রধানও ছিলেন। ইয়ানুকোভিচ ছিলেন রাশিয়াপন্থী প্রেসিডেন্ট, যাকে 2014 সালে কয়েক মাসব্যাপী বিক্ষোভের পর ক্ষমতা থেকে উৎখাত করা হয়। এর আগে অ্যান্ড্রি পোর্টনভ ইউলিয়া টিমোশেঙ্কোর শাসক দলের একজন সংসদ সদস্য ছিলেন। তবে 2010 সালে ভিক্টর ইয়ানুকোভিচ প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি তার দলে যোগদান করেন। পরবর্তীতে বিক্ষোভ শুরু হলে অ্যান্ডারি ইউক্রেন ছেড়ে চলে যান। পরবর্তীতে 2019 সালে ভলোদিমির জেলেনস্কি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি দেশে ফিরে আসেন। উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজ উদ্বোধনে ব্যর্থতা, শাস্তির হুমকি কিমের। উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজের উদ্বোধনের সময় একটি গুরুতর দুর্ঘটনা ঘটেছে, যেখানে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন নিজে উপস্থিত ছিলেন। তিনি এ ঘটনাকে সহ্যযোগ্য নয় এবং অপরাধমূলক কাজ বলে আখ্যা দিয়েছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ৫,০০০ টন ওজনের যুদ্ধজাহাজটির উদ্বোধনের ব্যর্থতা প্রত্যক্ষ করেন কিম। তিনি ঘটনাটিকে অবহেলার ফল বলে উল্লেখ করেন, যা দেশের সম্মানে আঘাত হেনেছে। তিনি নির্দেশ দেন, জুন মাসে শাসক দলের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগে জাহাজটির কাজ শেষ করতে হবে। প্রতিবেদনে কোনো প্রাণহানির কথা উল্লেখ করা হয়নি। KCNA জানায়, উত্তর পূর্বাঞ্চলীয় চংজিন বন্দরে ঘটনার সময় জাহাজটি সঠিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং নিচের কিছু অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তবে ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি।